আসসালামু আলাইকুম অনেক আমল করেছেন কোনো ফলাফল পাচ্ছেন না আজকের এই ভিডিওটি নিয়ে আমি উপস্থিত হয়েছি ইনশাল্লাহ হয়ে যাবে প্রথমে শুনে নিন আর আফা হিসাবতুম আন্নামা মা খলকনাকুম আবাসাউ আননা কুম ইলাইনা ফাতা আলাল্লাহুল মালিকুল হক লা ইলাহা ইল্লা হুয়া রাব্বুল আরসিল করিম ওয়া মাই ইয়াদু মা আল্লাহ ইলাহুনা কারাবুরাহুনা লাহুবী ফা ইন্নামা হিসাবুহু ইনদা রাব্বিহি নাউলা ইক্লিয়ুন কাফিরুন ওয়া কুরুববিকি এই আয়াতটি সূরা বাকেরার প্রথম আয়াত এই আয়াতের ফজিলত অনেক প্রকার যেভাবে নিবেন সেইভাবেই একটি চলবে দূরত্ব কাজ হবে সঠিকভাবে সঠিক নিয়মে যুদ্ধ করতে চান কখন কোন সময় কিভাবে করবেন কমেন্ট করে জানাবেন আমি আপনাদেরকে অনুমতি দেব অন্যায়ভাবে কাজটি করলে বিপরীত ক্ষতি হলে চ্যালেঞ্জটি দায়ী থাকবে না আশা করি কমেন্ট ছাড়া কাজটি করবেন না আর অনুমতি নিতে হবে অনুমতি নিয়ে আপনি কাজটি করবেন ইনশাল্লাহ কাজে দ্রুত ফলাফল পাবেন আজ এই পর্যন্তই খোদা হাফেজ